আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের খুবই পছন্দের প্লাজো খিমার সেট নিয়ে আসলাম। এলেক্স কাপড়ের মধ্যে কয়েকটি সুন্দর নতুন প্রিন্টের প্লাজো খিমার সেট শেয়ার করব। যারা পরিপূর্ণ সতর ঢেকে সালাত আদায় অথবা ঝটপট রেডি হওয়ার জন্য প্লাজো খিমার কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে খুবই সুন্দর একটি প্রিমিয়ার কোয়ালিটির একটি কালার শেয়ার করব। এলেক্স কাপড়ের মধ্যে সেঞ্চুরি প্রিন্টের এই প্লাজো খিমারগুলি কিন্তু আপনাদের খুবই পছন্দের। আপনারা বিগত দিনে আপনারা আমাদের থেকে অনেক কেনাকাটা করছেন এবং এখনো অনেকে কিনতেছেন। প্রতিদিন রেগুলার ব্যবহারের জন্য, বাইরে ব্যবহারের জন্য অথবা পরিপূর্ণ সতর ঢেকে সালাত আদায়ের জন্য কিন্তু এই খিমারগুলো খুবই পারফেক্ট একটি খিমার। আমাদের এই খিমারগুলির ফরম সাইডে সুন্দর একটি মুখোশ থাকবে এবং হাতার ডিজাইনটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। হাতায় সুন্দর লেস বসানো থাকার কারণে এবং রাবার দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর লাগে। আমাদের এই প্লাজো খিমারটির সাথে সুন্দর একটি প্লাজো থাকবে। প্লাজোটির লং থাকবে 40 ইঞ্চি লং থাকবে, খুবই প্রিমিয়ার কোয়ালিটির এবং ফ্রি সাইজ একদম বডি থাকবে। ফ্রি সাইজ বডির যাতে তারাও আশা করি ব্যবহার করতে পারবেন। আমাদের এই প্লাজো খিমারটির অনেকগুলি কালার রয়েছে। আমরা নতুন যে কালারগুলি আমাদের স্টকে এসেছে সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা ভিডিওটি দেখেন, পরবর্তীতে যখন অর্ডার দিতে যান তখন আর এই ভিডিওটি খুঁজে পান না। তাই ভিডিওটি দেখা মাত্রই আপনার টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবেন অথবা ডাউনলোড করে রাখবেন। এই কালারটি যাদের ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি প্রিমিয়ার কোয়ালিটির কালার। প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর সুন্দর কালার। আপনারা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানেন, আমাদের প্রোডাক্ট সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন, সেঞ্চুরি প্রিন্টের মধ্যে খুবই অসাধারণ আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট। আমাদের এই খিমার সেটগুলি বাইরে ঝটপট রেডি হওয়ার জন্য খুবই একটি সুন্দর একটি ড্রেস, ফ্রি সাইজের একটি প্লাজো থাকবে। আরও নতুন কয়েকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আপনারা যারা লিলেন কাপড়ের মধ্যে সফট আরামদায়ক লিলেন ফেব্রিক্সের এই প্লাজো খিমার কিনতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে লিলেন ফেব্রিক্সের প্রায় 15 থেকে 20টি কালার রয়েছে। আরও একটি নতুন কালার আপনাদের সাথে শেয়ার করতেছি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আপনাদের খুবই ভালো লাগা প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। অনেক ঘেরের মধ্যে রয়েছে, খুবই প্রিমিয়ার কোয়ালিটির, কোয়ালিটি সম্পন্ন থাকবে এবং সব মার্কেট চ্যালেঞ্জিং রেটে আপনারা আমাদের থেকে এই প্লাজো খিমারগুলো পাবেন। এগুলো বিভিন্ন পেজে দেখা যায় 1500-1400 টাকা রেট দিয়ে অফার দেয়, 20% 25% অফার দিয়ে তাও 1200 থেকে 1300 টাকা বিক্রি করে। আর আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে 1100 টাকায় বিক্রি করতেছি। যারা কিনতে চান তারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলি কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। কালোর মধ্যে যাদের পছন্দ তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর, খুবই প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি কালার, প্রত্যেকটির সাথে সুন্দর একটি প্লাজো থাকবে, সুন্দর একটি প্লাজো থাকবে।
আপনারা যারা সিঙ্গেল খিমার কিনতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে কিন্তু সিঙ্গেল খিমারও রয়েছে। আর একটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করতেছি। এই কালারটি কিন্তু আপনাদের খুবই ভালো লাগা একটি কালার, খুবই পছন্দের একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। এই কালারটি কিন্তু কলিজা এবং গোলাপি দুই কালার থাকার কারণে কালারটি কিন্তু খুবই ভালো লাগে, খুবই প্রিমিয়ার লুক দেবে। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি অর্ডার করতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই প্লাজো খিমারগুলোর দাম থাকবে মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা দাম থাকবে। যাদের এবং প্রত্যেকটি অর্ডারের সাথে সুন্দর একটি আপনারা সফট গেঞ্জি কাপড়ের একটি হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন। গোলাপি কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে গোলাপি কালারটি নিতে পারেন। গোলাপি কালারটি কিন্তু খুবই সুন্দর। অনেক আপুরা একটু লাইট কালার প্রোডাক্ট পছন্দ করেন, যাদের এই লাইট কালার ভালো লাগে তারা কিন্তু আমাদের থেকে গোলাপি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। গোলাপি কালারটি যাদের ভালো লাগে তারা এখনই অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র 1100 টাকা এবং সাথে সুন্দর একটি উপহার থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, খয়েরি কালার। যাদের খয়েরি কালার ভালো লাগে তারা আমাদের থেকে খয়েরি কালারটি নিতে পারেন। আমাদের স্টক খুবই সীমিত, আপনারা যারা কিনতে চান তারা দ্রুত ভিডিও দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। পরবর্তীতে যখন অর্ডার দেবেন তখন হয়তো এই কালারগুলো না থাকতে পারে, এর থেকে আরো সুন্দর কালার থাকার সম্ভাবনা থাকবে। আপনারা যাদের ভালো লাগে তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা স্ক্রিনশট দিয়ে ফেসবুক পেজে মেসেজ করুন। লিলেন ফেব্রিক্স যাদের ভালো লাগে তারা লিলেন ফেব্রিক্স নিতে পারেন। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। কালোর মধ্যে আরো একটি সুন্দর কালার শেয়ার করবো, 3D প্রিন্টের মধ্যে খুবই সুন্দর সেঞ্চুরি প্রিন্টের মধ্যে এই কালারটি কিন্তু খুবই অসাধারণ কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র 1100 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের থেকে আপনারা কিন্তু ঈদের কেনাকাটাও করতে পারেন। ঈদের থ্রি পিস, সুতির three piece, georgette three piece এবং বোরকা, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।